একদম সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়িটা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। আজকে বানিয়ে দেখাবো echor chingri। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আজ বাজার থেকে ইঁচড় আনা হয়েছে, এই ইঁচড়টা আজকে কেটে নেব। এই যে দেখুন কি আঠা, আঠাটা একটু ধুয়ে নিতে হবে। বন্ধুরা, ইঁচড়টা এখন আমি পিস পিস করে কেটে নেব।
বন্ধুরা, মশলাগুলো বেটে নেব। প্রথমে বাটবো জিরে,
পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। বন্ধুরা, জিরে আদা রসুন বেটে নিয়েছি, তুলেও নিয়েছি। আর এখন লঙ্কাটা বেটে নিয়েছি, তুলে নেব।
বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এখানে 400 গ্রাম চিংড়ি মাছ আছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। একটু কম কম ভাজবেন, তাহলেই ভালো লাগবে। এই দেখুন, এরকম করেই ভেজে নিয়েছি। এবার নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আগে থেকে আমি ইঁচড়গুলো একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো এখন ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর হলুদ দেব না, কারণ আগে সেদ্ধ করার সময় হলুদটা দিয়েছিলাম। এবার আমি ভেজে নেব। বন্ধুরা, ইঁচড়গুলো আমি এরকম করে ভেজে নিয়েছি, এই দেখুন। এখন তুলে নেব। এবার আলুগুলোও ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন, এরকম করে আলুটা ভেজে নিয়েছি। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেব।
গোটা জিরে, কুচি করা পেঁয়াজ, এবার দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো একসাথে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা আর রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি। এই দেখুন, তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। সবকিছু দিয়ে ভালো করে কষে নেব।
বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে। এখানে কিন্তু আমি কাশ্মীরি রেড চিলি ব্যবহার করিনি, তাও দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো ফেটানো টক দই। টক দই দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, ইঁচড়গুলো ভালো করে কষে নিয়েছি, এবার গরম জল দিয়ে দেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো বাটা গরম মশলা। বাটা গরম মশলাটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর গন্ধটাও বেশ সুন্দর আসে। বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়িটা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল।